ধর্মীয় জীবনে মাছ মাংস খাওয়া কি পাপ? এই প্রশ্ন আজও হাজার হাজার ভক্তের মনে সংশয় জাগায়। ঠিক এই প্রশ্নে যখন ভক্তরা দ্বিধায় ভুগতেন, তখন জগজ্জননী শ্রী শ্রী মা সারদা দেবী এমন এক উত্তর দিয়েছিলেন যা ধর্ম আর প্র্যাকটিক্যাল জীবনবোধের মধ্যেকার দ্বন্দ্ব চিরতরে ঘুচিয়ে দেন। তিনি নিজে মাছ খেতেন না, অথচ জোর করে তার ভক্তদের মাছ খাওয়াতেন। কিন্তু জগজ্জননী শ্রী শ্রী মা সারদা দেবী নিজে মাছ না খেয়েও কেন জোর করে ভক্তদের মাছ খাওয়াতেন? এমনকি যেখানে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পুজো হতো, সেই কোয়ালপাড়া আশ্রমেও কেন তিনি মাছ ভোগের ব্যবস্থা করতে নির্দেশ দিলেন? কেন করেছিলেন মা এমনটা? যেখানে ধর্মীয় কঠোরতা প্রাধান্য পায়, সেখানে মা সারদা কেন এই বিস্ময়কর সিদ্ধান্ত নিলেন? নাকি এর পেছনে লুকিয়েছিল মার গভীর প্র্যাকটিক্যাল জীবনবোধ? আজকের ভিডিওতে আমরা জানব মা সারদা দেবীর খাদ্য দর্শন, তার প্র্যাকটিক্যাল জীবনবোধ এবং স্বামী অরূপানন্দজির সঙ্গে তার সেই অবিশ্বাস্য কথোপকথন যা আপনার বহুদিনের সংশয় ভেঙে দেবে। বন্ধুরা, যদি এই অজানা সত্য এবং মায়ের প্র্যাকটিক্যাল জীবনবোধ আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর কমেন্টে মায়ের জয়গান করতে ভুলবেন না। চলুন তবে শুরু করা যাক। আমরা জানি মা সারদা দেবী ছিলেন করুণা ও ভালোবাসার প্রতিমূর্তি, কিন্তু একই সাথে তিনি ছিলেন অত্যন্ত প্র্যাকটিক্যাল এবং জীবনমুখী। একবার এক ভক্ত বৈকুণ্ঠ সরাসরি মাকে প্রশ্ন করেছিলেন, মা, মাছ খেলে কি দোষ হয়? মাছ খাওয়া কি উচিত মা? মা সারদা দেবী শান্তভাবে উত্তর দিলেন, মাছ খাবে, খাবারের ভিতর আছে কি? মাছ খেলে মাথা ঠান্ডা থাকে। এদেশ তো মাছেরই দেশ, মাছ খেতে পারো। এই সহজ উত্তরে মা একদিকে মাছকে যেমন সাধারণ খাদ্য হিসেবে পরিচয় দিলেন, ঠিক তেমন অন্যদিকে মানসিক স্থিতির সঙ্গে তার যোগসূত্র বোঝালেন।
কিন্তু এর চেয়েও বড় কারণ ছিল সে সময়ের ভয়াবহ পরিস্থিতি। মায়ের সময়কালে হঠাৎ কোয়ালপাড়া, জয়রামবাটি, কামারপুকুর প্রভৃতি অঞ্চলে প্রচণ্ড ম্যালেরিয়ার প্রকোপ দেখা দিত। ম্যালেরিয়া শরীরকে দুর্বল করে দিত, রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিত। এই রোগের মোকাবিলা করার জন্য শরীরকে সুস্থ ও সবল রাখা জরুরি ছিল। সেই কারণেই মা নিজে নিরামিষাশী হলেও জয়রামবাটিতে আসা ভক্তদের তিনি জোর করে মাছ খেতে বলতেন। তিনি বলতেন, মাছ না খেলে এদেশে ম্যালেরিয়ার সাথে জুঝবে কি করে? মায়ের কাছে ভক্তের জীবন ও স্বাস্থ্য ছিল ধর্মীয় কঠোরতার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। তার এই দর্শনই তাকে করে তুলেছিল জগৎ জননী। তিনি কেবল আধ্যাত্মিক উন্নতির কথা ভাবতেন না, জীবনের বাস্তব সমস্যারও সমাধান দিতেন। তিনি বুঝতেন সুস্থ শরীর ছাড়া ধর্মজীবন অসম্ভব। মায়ের এই প্র্যাকটিক্যাল দিকটি আরও স্পষ্ট হয় তার নিজের হাতে লেখা একটি চিঠিতে। এই ঘটনাটি লিপিবদ্ধ করেছিলেন মায়ের সাক্ষাৎ মন্ত্রশিষ্য স্বামী ইশানন্দজি বরদা মহারাজ। এক বর্ষাকালে জয়রামবাটি অঞ্চলে ম্যালেরিয়া ও রক্ত আমাশার প্রকোপ খুব বাড়ে। মা নিজেও কয়েকদিন রক্ত আমাশায় অসুস্থ হয়ে ডাক্তার কাঞ্জিলালের চিকিৎসার আরোগ্য লাভ করেন। জল কাদার মধ্যে হাঁটাহাঁটির কারণে কোয়ালপাড়া আশ্রমে ভক্তদেরও জ্বর হয়। কোয়ালপাড়া থেকে প্রায় দশ পনেরো দিন কেউ জয়রামবাটিতে মায়ের খবর নিতে যায়নি। মা তখন চিন্তিত হয়ে ভক্তদের খবর নিতে এক ঝিকে পাঠান। তার পরের দিনই রাধুকে নিয়ে আশ্রমের মহন্ত শ্রীরাম কেদারের কাছে একটি ঐতিহাসিক চিঠি লিখে পাঠান। সেই চিঠিটির মর্ম ছিল এমন: শ্রীমান কেদার, ওখানকার আশ্রমে আমি ঠাকুরকে বসিয়েছি, তিনি সিদ্ধ চালের ভাত খেতেন, মাছও খেতেন। অতএব আমি বলছি ঠাকুরকে সিদ্ধ চালের ভোগ ও অন্তত শনি মঙ্গলবারে মাছ ভোগ দেবে, রবিবার দিও না। মায়ের আরও নির্দেশ ছিল, আর যেমন করেই হোক তিন তরকারির ভোগ দেবে। এত কঠোরতা করলে দেশের ম্যালেরিয়ার সঙ্গে জুঝবে কেমন করে? আশ্চর্য হবেন, কোয়ালপাড়া আশ্রমে তখন শাক পাতার একটি তরকারি দিয়ে খুবই সাধারণ ভোগ হতো। মা সেই কঠোরতা ভেঙে ঠাকুরের দোহাই দিয়ে আশ্রমের পরিবেশকে রোগমুক্তির উপযোগী করে তুলে তার ভক্তদের শরীরের পুষ্টি নিশ্চিত করলেন। এই ঘটনা প্রমাণ করে মায়ের কাছে মানুষের জীবন ও স্বাস্থ্য সবার উপরে ছিল। মাছ খাওয়া প্রসঙ্গে মায়ের আরেক মন্ত্রশিষ্য স্বামী অরূপানন্দজি রাসবিহারী মহারাজ এর সঙ্গে তার কথোপকথনটি আরও গভীর দার্শনিক দিক উন্মোচন করে। মা তার ঘরে শুয়ে শুয়ে এই বিষয়ে কথা বলছিলেন। যখন অরূপানন্দজি জিজ্ঞেস করলেন, মা, তা মাছ খেলে কি প্রাণী হত্যা হয়? মা সারদা দেবী দ্বিধা না করে উত্তর দিলেন, ওসব মানুষের খাদ্য, মানুষ খাবে না তো কি করবে? অরূপানন্দজি তখন বলেন, খাদ্যের নাম করে প্রাণীকে ব্যথা দেব? মা তখন তাকে খুব সহজভাবে বোঝালেন, তা বিচার করতে গেলে ওতেও হিংসা হয় বই কি। এরপর মা কাশীপুরের একটি ঘটনা স্মরণ করিয়ে দিলেন। তবে শোনো, কাশীপুরে ঠাকুরের যখন খুব কঠিন রোগ, তখন তার জন্য শামুকের ঝোলের ব্যবস্থা করা হয়। ঠাকুর আমাকে তা নিজে করতে বলতেন। আমি বলতাম, ওগুলো জীবন্ত প্রাণী, ঘাটে চড়ে দেখেছি, আমি ওদের মাথায় ইট দিয়ে ছেঁচতে পারবো না। মায়ের এই কথা শুনে ঠাকুর তখন বলেছিলেন, সে কি, আমি খাবো, আমার জন্য করবে? ঠাকুরের ওই নির্দেশের পর রোগের কারণে সব ব্যবস্থা করা হয়েছিল। মা এই ঘটনার মধ্যে দিয়ে বুঝিয়ে দিলেন, পরিস্থিতি ও প্রয়োজন অনুযায়ী খাদ্যের বিচার করতে হয়। এরপর তিনি অরূপানন্দজিকে বললেন, সবসময় মনের এক অবস্থা থাকে না, তুমি সব খাবে, তোমার ওসব বিচার করার দরকার নেই। এরপর অরূপানন্দজি তথা রাসবিহারী মহারাজ একটি ফুটনোটে লিখেছেন যে কাশীতে আমি মাছ খেতাম, কিন্তু মার জীবহিংসা সম্বন্ধে পূর্বাক্ত কথাটি আমার মনে লাগায় কলকাতায় গিয়ে প্রায় এক বছর মাছ খাইনি। মা তা জানতেন না। পরে তার সঙ্গে যখন জয়রামবাটি যাই, সেখানে আমি মাছ খাচ্ছি না দেখে মা তা খাবার জন্য আমাকে বলেন, কিন্তু আমি খেতাম না। আবার একদিন বিশেষ করে বলেন, সেদিনও আমি খাইনি। অবশেষে তৃতীয়বার যখন মা খুব জোর করে বলেন, তোমরা মাছ খাবে, ওতে কোনো দোষ নেই ইত্যাদি অনেক বলার শেষে মায়ের করুণাময় অনুরোধে মাছ খাওয়া শুরু করলাম। আমি ভাবলাম, মা যখন এত করে বলছেন, আর যেখানে মাছ ছাড়া খাবারও বিশেষ কিছু নেই, তখন মায়ের কথা মানা উচিত। এই আলোচনা থেকে এটা বোঝা যায় যে শ্রী শ্রী মা তখনকার যুগেও কতটা প্র্যাকটিক্যাল ও বাস্তববাদী ছিলেন। তিনি বুঝতেন জয়রামবাটির মতো আবহাওয়ায় শরীরকে টিকিয়ে রাখার জন্য, ইমিউনিটি বাড়ানোর জন্য কী প্রয়োজন। মায়ের এই দর্শন আমাদের শেখায় শরীর শিক্ষার জন্য, শরীরকে পুষ্টি করার জন্য যেটুকু আহার্য দরকার তা গ্রহণ করা দোষের নয়, নইলে শরীরের উপর হিংসা করা হয়। শরীরের যত্ন নিয়ে সুস্থ থেকে তবেই ধর্মজীবন পালন করা যায়। এটিই ছিল জগৎ জননীর চূড়ান্ত বার্তা। বন্ধুরা, যদি মা সারদা দেবীর এই প্র্যাকটিক্যাল জীবনবোধ আপনাদের ভালো লাগে, তবে ভিডিওটিতে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের উৎসাহ দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন পর্বে। জয় ঠাকুর, জয় মা।